তিনটি সহজ উপায়ে চিনুন খাঁটি জয়তুন তেল। প্রথম, খাঁটি জয়তুন তেল পিচ্ছিল হয়ে থাকে। আপনি যখন একটি জয়তুন তেল নিচ্ছেন তখন সেটি আপনার হাতের তালুতে এক ফোঁটা নিন। এক ফোঁটা নিয়ে একটু হাতে ঘষলে আপনি বুঝতে পারবেন যে এটা আসল নাকি ভেজাল। তো আমি হাতে নিচ্ছি, তখন দেখুন আপনারা যে আমি হাতে একটু ঘষতেছি, আস্তে আস্তে যে হাতটা পিচ্ছিল হয়ে গেছে, একটু পিচ্ছিল ভাব আসছে। যদি এটা হয় তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার হাতে থাকা জয়তুন তেলটি খাঁটি, অন্যথায় ভেজাল প্রমাণিত হবে। দ্বিতীয়, খাঁটি জয়তুন তেল ঘন হয়ে থাকে। আপনি যখন জয়তুন তেলটি নিচ্ছেন তখন আগের মতোই আবারও আপনার হাতের মধ্যে এক দুই ফোঁটা ঢেলে নিন। ঢালার পরে হাতে একটু নাড়াচাড়া করে দেখুন যে আপনার তেলটা ঘন কিনা। যদি ঘন হয় তাহলে বুঝবেন এটা একদম খাঁটি, এতে কোনো কেমিক্যাল বা রাস কোনো কিছু ব্যবহার করা হয় নাই। আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, তেল ঘন হবে। এই ক্ষেত্রে আপনি অল্প করে ব্যবহার করতে পারবেন, যেহেতু তেলটা খাঁটি। তৃতীয়, খাঁটি জয়তুন তেল ত্বকে দীর্ঘ সময় স্থায়ী হয়ে থাকে। এটা বোঝার জন্য আপনি প্রথমেই জয়তুন তেলটি আপনার হাতের তালুতে এক দুই ফোঁটা ঢেলে নিন। তারপর আপনার ত্বকে বা মুখে যেখানে পরেন আপনি একটু মালিশ করে নিন। মালিশ করার পরে যদি আপনার তেলটা দ্রুত শোষণ করে নিচ্ছে তাহলে বুঝতে পারবেন যে এই তেলটা আপনার ভেজাল আছে। আর যদি দীর্ঘ সময় স্থায়ী থাকে তখন আপনি বুঝবেন না, এই তেলটা আমি খাঁটি তেল পাইছি, যার কারণে এটা দীর্ঘ সময় আমার ত্বকে আছে। আলহামদুলিল্লাহ, FiRidak প্রতিটি পরিবারে খাঁটি জয়তুন তেল পৌঁছে দেওয়ার জন্য স্পেন থেকে ঠান্ডা চাপে তৈরি এক্সট্রা ভার্জিন জয়তুন তেল ইম্পোর্ট করেছে, যা প্রতিটি পরিবারে পৌঁছে দেওয়ার জন্য আমরা কাজ করছি। তাই আর দেরি না করে খাঁটির ছোঁয়া পেতে আজই সংগ্রহ করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার WhatsApp এ মেসেজ দিন। ভালো থাকুন, সুস্থ রাখুন, FiRidak-এর সাথেই থাকুন।